জল নিয়ে খেলা ছাড়া আর কিচ্ছু নেই। এত গলাটা পুরো ভেঙে গেছে একদম। তা সত্ত্বেও সকালবেলা তো গলাই বেরোচ্ছিল না। দেখো এখনও এই গেটে এখনও পর্যন্ত ফ্লেক্স লাগানো হয়নি। আবার মেঘ করছে, মেঘটা ডাকছে, বড্ড ডাকছে। হ্যালো এভরিওয়ান, কেমন আছে সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আমি এখন ছাদে এসেছি, জামা কাপড় সব মেললাম, স্নান টান হয়ে গেছে। এই জল নিয়ে সমানে খেলছে। আর গলাটার কি অবস্থা, সকালে গলাটা বারই হচ্ছিল না। ঘরগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করলাম, সব জিনিসপত্র উপরে তোলা আছে, এখনও কিছু ঠিক করিনি, আস্তে আস্তে করে ঠিক করব। যা মেঘ ডাকছে না, আমার গাছগুলোকে নিয়ে সারাক্ষণ টেনশন থাকে। এই যে গাছগুলো নরম, এই দিকেরগুলো, ওইগুলোকেই বেশি ভয়। গোবরটাকে রোদে দিলাম, রোদ তো নাই, মেঘলা, তাও কালকে মানে এমন হচ্ছিল যে এই বুঝি গেল। একে দেখো, দুষ্টু জল দিস না, দুষ্টু কথাই শোনে না, দুষ্টু জল দিস না। দেখো হয়ে গেছে, চলো নিচে যাব, নিচে আমার কাজ আছে, সব ওগুলো ঠিক করতে হবে। বাবারে কি মেঘ ডাকছে রে, দেখেছো মেঘের কি আওয়াজ? ওরে বাবারে, আর এই দিকটাতে তো প্রচণ্ড মেঘ এসছে, দেখো দেখাই তোমাদের, এই কোনাটাতে দেখেছো? দেখো এই জায়গাটা কি মেঘ, এইদিকে দেখো, এদিকটাতে এই কোনাটাতে সব থেকে আগে মেঘটা আসে এখানটাতে। এই ড্রেসটা যখন আমি এমব্রয়ডারি শিখতাম লেডি ব্রেবর্নের, তখন এটা আমি বানিয়েছিলাম, স্যাম্পল ছিল এটার, কি বলে এই ড্রেসটাকে বেশ, তো এটা আমি নিয়ে এসেছিলাম যে দুষ্টুকে পরাবো সেই হিসাবে। এই দেখো দুটো স্কুইরেলের ছবি আছে, এগুলো হাতে করেছি, চেন স্টিচ দিয়ে করেছিলাম। এই স্কুইরেল দুটো আমার দারুণ লাগতো, নিয়ে আমি আজকে ধুয়ে দিলাম এটা, যে দেখি তো এগুলোতে বোতাম লাগাতে হয়, এই দুটোতে বোতাম থাকে, কি বলে এটাকে বেশ নাম আমি ভুলে গেছি। সোফার কাভারটা খোলা হয়েছে, তো এইটা এই একটা চাদর আমি বিছিয়ে দিলাম, কেন কি সোফার কাভারটা ধোবো ভেবেছিলাম, তো আজকে আর জল ছিল না বলে হয়নি, তো ওই জন্য এটা পাতা থাক, এখন যখন ওটা পাতবো তখন এটা তুলে দেবো। আপাতত এগুলো এখানে থাক। আমার ঘরের হাল আজকে, আমি আজকে ঘর ঝেড়েছি পুরো, জানালা টানালা ওপর সব পরিষ্কার করেছি, সমস্ত সমস্ত সব কোনা কোনা পরিষ্কার করেছি। এই দেখো সব জিনিস মাঝখানে নামিয়ে দিয়েছি, সব মোছামুছি করেছি, এগুলো সব সব ওপরের ঝুল, এগুলো সমস্ত কিছু। এই জায়গাটা ও করলো পরিষ্কার, এই জায়গাটা, আর বাকি আমি সমস্ত কিছু কি হাল হয়েছিল ঘরটার, মানে দুষ্টুর ছুটিটার জন্যই আমি অপেক্ষা করছিলাম যে কবে ওর স্কুলের ছুটি পড়বে, তারপর আমি করব। যদিও করতে নেই, দেবীপক্ষ শুরু হয়ে গেছে, কিন্তু কি করব, আর উপায় ছিল না।
খাস না দেখিস, আমার দেখে মনে হয় যে এটা টক হবে।
দুষ্টু খাস না, কি জানি আমি তোর মুখে দেবো না, দুধ খেলাম। দুষ্টু খাস না বেশি, কাশি হবে কিন্তু, বেশি মিষ্টি হবে না, এ ফ্যাকাশে না, বেশি মিষ্টি হবে না, না বেশি মিষ্টি হবে না।
হুম, টকের ভাবটা বেশি।
আমার মিষ্টু সোনা কি করেছিস? এ মা, সব গুটিয়ে বাটিয়ে একসা করে দিয়েছে আমার হজ। ও বাবা, আমার সোনার পায়ে লেগে গেছে গো, ওই জন্য গুটো বাটো হয়ে গেছে। দাঁড়াও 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 দাঁড়াও, ওলে বাবা লে, আমার মিষ্টুর পায়ে লাগু লাগু, আমার মিষ্টুর পায়ে লাগু লাগু। দাঁড়াও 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 দাঁড়াও। আমার যে পার্সেলটা এসছে সেটা আমি এখন ওপেন করব, দেখি কি এসছে। আমি এখন ভালো করে দেখিনি, কিছু তো একটা এসছে, দু তিনটে জিনিস তো অর্ডার দিয়েছিলাম, একটা একটা করে আসছে। দেখি, পুজোর সময় না ওরা খুব তাড়াতাড়ি ডেলিভার করে। মিশো থেকেই দিয়েছিলাম, আমার পছন্দের সাইট। এক ওয়াও, ব্যাগটা অর্ডার করেছিলাম, এইরকম একটা সাইড ব্যাগ, এরকম আমার একটাও নেই। এটা খুব বাইরে দেখি ট্রেন্ড এখন, এটা খুব চলছে। আর যে কালারটা দিয়েছি সেটাই এসেছে অলিভ কালার, এই কালারও আমার নেই। এই দেখো অলিভ কালার এটাকে বলে, এটা হচ্ছে অলিভ কালার। বুঝতে পারছো না হয়তো, ব্ল্যাকিশ ব্ল্যাকিশ লাগছে, কিন্তু ব্ল্যাকিশ না, সামনে থেকে দেখায় তাহলে বুঝতে পারবে, একদম ডার্ক গ্রিন, কিন্তু দারুণ। কিন্তু এটা বেল্ট আরেকটু যেন ছোট ছিল। বেশ ভালো লাগছে দেখতে, বেশ সুন্দর লাগছে। দেখি ব্যাগটা একটু, ব্যাগের ভেতরে এইসব কিছু না দিয়ে তো ওরা তো একশো টাকা করে দিয়ে দিতে পারে, পুজোর সময় আমরা অর্ডার করছি তাই না, এই ফুচকা খাওয়ার জন্য এই প্লাস্টিকগুলো ভরে দেয়, অনেক প্লাস্টিক দিয়েছে, কিন্তু কালারটা আমার খুব পছন্দ হয়েছে। তবে ভেতরে না আর কোনো জিপ নেই, একটাই জিপ, এই একটাই জিপ। এরকম আমার একটা ছিল না, আমরা আমার অনেক ধরনের ব্যাগ আছে কিন্তু এরকম একটাও নেই, তাই এটা একটা অর্ডার দিয়ে দিয়েছিলাম। এটা নিয়েছে দুশো সতেরো। কোয়ালিটিটাও বেশ ভালো, মিশোর কোয়ালিটি তো আমার ভালোই লাগে, খারাপ লাগে না। তা আমি ভেবেছিলাম এটার বেল্টটা একটু মোটা হবে, ছবিতে যা দেখাচ্ছিল তাতে না, ঠিকই আছে, চলো পছন্দ হয়েছে আমার এটা খুব। হোয়াইট ছিল, অলিভ কালারটা ছিল, একটা গ্রিনিশ টাইপের ছিল, তা আমি দেখলাম অলিভ কালার আমার একটাও নেই, তো এটাই নিলাম। বেশ ভালো হয়েছে, ভালো লাগছে দেখতে।
দেখি বাকি জিনিসগুলো আর কবে কবে এসে পৌঁছায়। কেমন হয়েছে অবশ্যই জানিও। আমার ব্যাগের কালেকশনে আরও একটা কালেকশন অ্যাড হলো।
একটা আমি লেগিংস নিয়েছি, বিভিন্ন কালারের ছিল, আমি জিন্স টাইপের কালারটা নিলাম, ডেনিম টাইপের কালারটা নিলাম, বেশ একটু জিন্স জিন্স মতো দেখতে। এত ভালো কোয়ালিটিটা, আমি ফার্স্ট টাইম লেগিংসের এই কোয়ালিটি দেখছি। দেখো সামনে থেকে একটু দেখাই, আবার দুটো পকেটও আছে, এই দেখো পকেটও আছে, এই যে লেগিংসের পকেট আমি ফার্স্ট টাইম দেখছি। আর এত ভালো অ্যাঙ্কেল লেন্থ, এত ভালো এত ভালো কোয়ালিটিটা, আমি অনেক রিভিউ দেখার পর অর্ডার করেছি। আরেকটা আমি নেবো, আমার ইচ্ছা আছে আরেকটা নেবো স্কিন কালারের বা বেজ কালারের একটা নেবো। এটা এসেছে আগে, এটার ওপেনিং তোমাদেরকে দেখানো হয়নি, এসে এটা দেখেই আমি অলরেডি থাকতে না পেরে ওপেন করেই নিয়েছিলাম। তো একটু দুটো পকেট আছে, বেশ সুন্দর, বেশ সুন্দর, বেশ ভালো, বেশ মোটা কাপড়টাও দারুণ। আর কোমরের ইলাস্টিকটা দেখো খুব সুন্দর। আমি আরও একটা ভেবে রেখেছি অর্ডার করবো। এটা নিয়েছে দুশো একষট্টি, এটা আগেই এসেছে, তো এটা রাখাই ছিল আমার, ভুলে গেছিলাম অ্যাকচুয়ালি। এটাও বেশ সুন্দর, মিশো থেকেই নেওয়া।
তো দুষ্টুর জুতো টুতো তোমাদের বলেছিলাম যে পাইনি, কিন্তু পেয়েছি, দেখাই তোমাদের। মানে আনা হয়নি, সেদিন বন্ধ ছিল দোকান, কাল খোলা ছিল, নিয়েছি। ওরা বক্সটা দিল না, বলছে বক্সটা থাক, কী জানি কেন। দেখো বুটিগুলোই নিলাম, আমার এগুলোই ভীষণ ভালো লাগে। আগেরটা আছে পিঙ্ক কালার, আর এটা এই কালারে নিলাম। একই রকম, এই জায়গাটাও একই রকম, একই নয় কিন্তু একই ধরনের। খুব সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে এটা। ওই যে বলেছিলাম আমার মেজদি টাকা দিয়েছে জুতো কেনার জন্য আর ব্যাগ কেনার জন্য, ব্যাগও পেয়েছি কাল। কেমন হয়েছে জুতোটা? ভালো না? খুব সুন্দর, কালারটাও বেশ সুন্দর। এটা নিয়েছে দুশো কুড়ি, দুশো চল্লিশ বলেছিল, দুশো কুড়ি নিয়েছে। দুশোগুলোই আগে দেখিয়েছি। তোমার জিনিসগুলো দেখাচ্ছি, একটু দেখিয়ে দিই। এই যে দুষ্টু ব্যাগটা, এই ব্যাগই আমি খুঁজছিলাম, ব্যাকপ্যাক। এই দেখো, এটা পিঙ্ক কালার ছিল, কিন্তু পিঙ্ক কালারের সঙ্গে এই চুমকিটা না ঠিক প্রমিনেন্ট হচ্ছিল না, আর ও পিঙ্কটাই নেবে বলছিল। তোর বাবা, আমি বললাম এবার পিঙ্কটা নিস না, রেডটা নে, একটু রেড রেড কিছু থাক। এই যে ব্যাকপ্যাক, এটা পিঠে নেওয়ার, সাইডে নেওয়ার সবই হবে। এই ব্যাগে আমি খুঁজছিলাম, পাচ্ছিলাম, কিন্তু এইরকম পাচ্ছিলাম না সিম্পলের মধ্যে, আর এই সাইজটা পাচ্ছিলাম না, একটু বড়। সারা বাজার খুঁজেছি, কাল একটা দোকানে অর্ডারও দিয়ে এসেছি, তার অপোজিটেই একটা দোকান আছে, খেয়ালই নেই, আমি ভুলে গেছি। বেশ সুন্দর দোকানটা, বড়। হঠাৎ দেখছি ঝুলছে, আমার চোখে পড়লো, বেরিয়ে যাবো তখন আমি বলছি চলো পেয়েছি ওই দোকানে। তার আগের দোকানটাতে আমি অর্ডার দিলাম, বলেছিল আজ আসবে। তো যাই হোক, আর ওই দোকানটা থেকে আমি আমার বোনঝির জন্য জন্মদিনে ওকে দিয়েছিলাম, একটা ব্যাগ নিয়েছিলাম, দেখিয়েছি তোমাদেরকে আমার বোনঝি গত বছরে বছরে না। তো দেখো ব্যাগটা সুন্দর হয়েছে না, দুটো পা আছে, কিটি। এই ব্যাগে আমি চাইছিলাম ট্রান্সপারেন্টের হলে বেশি সুন্দর হতো, কিন্তু ট্রান্সপারেন্টে না, তাও ঠিক আছে, সাইজটা দারুণ। এটা নিয়েছে দুশো না দুশো পঞ্চাশ বলেছিল, এটা এটা নিয়েছে দুশো চল্লিশ, দুশো চল্লিশ না পঁয়ত্রিশ, সে দেবে না কিছুতে। আর বাড়ির জন্য ডাইনিং টেবিলের জন্য ও ড্রয়িং টেবিলের জন্য ক্লথ নিলাম। এটা আমি আর খুলছি না, অনেক বড় তো। এই ফ্লাওয়ারের প্রিন্টটা নিয়েছি ডাইনিং টেবিলের জন্য আমাদের। আর এটাতে দুটো ক্লথ আছে একই, একটা মার ঘরের সেন্টার টেবিলের জন্য, একটা ওর ড্রয়িং টেবিলের জন্য। এটা আমি খুলছি না। এক প্যাকেট ব্ল্যাক সল্ট নিয়েছি, ভুলে গেছি রাখতে, ওর বাবা শশার মধ্যে দিয়ে খায়। আর আমি একটুখানি কসমেটিক্স নিয়েছি। কসমেটিক্স বলতে আমি লিপস্টিকটা যে কালারের খুঁজছিলাম সেটা পেলাম না। ও দুষ্টুর একটা ছোট্ট লিপ বাম নিয়েছি। গত বছর নিয়েছিলাম মামা আর্থের লিপ বামটা, পুরো নষ্ট করে দিয়েছে, ওই জন্য এবছর আমি আর মামা আর্থ নিলাম না। দেড়শো টাকা নিয়েছিল লিপ বামটা। এটা নিল কত, ছোট্ট তো, কুড়ি টাকা নিয়েছে হিমালয়ের। মার জন্য একটা পাউডার এনেছিলাম পন্ডস বড়, মাকে দিয়ে দিয়েছি কাল। আর আমি এই সিক্রেটটা নিলাম, টেম্পটেশন। টেম্পটেশন অনেক বছর আগে ইউজ করেছি, এটা ভীষণ ভালো লাগে গন্ধটা, তো এটা নিলাম। আমি একটু জেডটা চাইছিলাম, তো জেডটার ডেটটা দেখলাম খুব নিয়ারেস্ট, জেডটা আমার ভীষণ ভালো লাগে। এই বডি স্প্রেটা নিলাম ফগের, আমি নিয়েছি এটা, আমার হাজব্যান্ডের তিনটে আছে, আমারটা প্রায় শেষের দিকে, তো আমি এটা নিলাম ফগ। এটা নিয়েছে দুশো দশ, দুশো পঁচিশ প্রিন্ট আছে, দুশো দশ নিয়েছে। লোটাসের এই স্ক্রাবারটা ইউজ করি, তো এটাই নিলাম, ছোটোটাই নিই বরাবর, অনেকদিন চলে যায়, ভীষণ ভালো লোটাসের স্ক্রাবারটা। আর তিনটে নেল পলিশ নিয়েছিলাম, মার একটা, আমার দুটো। আমি এই কালারটা নিয়েছি একটা, আর ব্ল্যাক নিয়েছি।
আমি এই ঘরে,
ব্ল্যাক অনেক দিন আগে করেছি, আমি এল এইটিনে ব্যবহার করি।
আমি এই ঘরে।
তো মারটা দিয়ে দিয়েছি, মারটা পিঙ্কিশ পিঙ্কিশ ঠিক নয়, সুন্দর কালারটা বেশ। তো এই দুটো আমার। আর এই যে একটা ছোট্ট ভ্যাসলিন নিয়েছি, শীতকাল আসছে এবারে তো ভ্যাসলিন তো লাগবেই লাগবেই, হাত মুখ পা সবাই। আর দুটো ন্যাপথালিন নিয়েছি। আরও অনেক জিনিস ছুটে গেছে, মার দুটো চুড়ি, তারপরে একটা লিপস্টিক দুষ্টুর জন্য। তো যে সেটটা আমি চাইছিলাম সেই সেটটা কাল ছিল না, বললো পরে আসবে, তো আবার একদিন আমায় যেতে হবে ওগুলোর জন্য। আরও কয়েকটা ছোটো ছোটো জিনিস যেগুলো ভুলে গেছি। তো ও বাবার একটা পাঞ্জাবি নিয়ে এসেছি, ওটা দিয়ে দিয়েছি, আর দেখাচ্ছি না তোমাদের। ওই ঘরে আছে সাদার উপরে ছোটো ছোটো কাজ আছে সুতোর। আর এগুলোই আনার ছিল। কেমন দুষ্টু জিনিসগুলো কেমন হয়েছে অবশ্যই জানিও কিন্তু।
আর জুতোগুলো দেখাবে না?
জুতোগুলো দেখিয়েছি, কেমন লাগলো দুষ্টুগুলো অবশ্যই বলো, ঠিক আছে? তো চলো তাহলে এগুলো এবার রাখি আমি।